আসসালামু আলাইকুম এভরিওয়ান শুয়ে দিলে মন গল্পের পাঁচ নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক তুবা বলল হ যা যা মরতে আমি বললাম তোর ভাবির হাতে যদি মরতেও পারি তাও জীবন সার্থক মিতু বলল তোর ডায়লগ রাখ আর চল দেখি কি করা যায় আমি বললাম আমার খুব খুশি খুশি লাগছে আচ্ছা আমাকে একটু পরিচয় করিয়ে দিস মিতু বলল আর আমাকে যদি না চিনে তখন কি হবে আমি বললাম কি আর হবে সোজা ইনকাউন্টার করে দিবে তিনজনকে তুবা বললো ওরে বাবারে আমি গেলাম বাসায় এখনো স্বামীর ভালোবাসা পাই না অনেক কিছু দেখার বাকি আছে আমি মরতে চাই না আমি বললাম চল অন্ধকারে স্বামীর ভালোবাসা কি বুঝিয়ে দিই সালাম বলেই তুবার আমি বললাম আর না মারা পরে কি হবে মৃতু বললো আচ্ছা তুই কি সত্যি সিরিয়াস একটা কালো মেয়ের জন্য এত পাগল হলি কেন আমি বললাম আমিও বুঝলাম না কিন্তু আমার মন বলছে ওকেই ভালোবাসি তোরা দেখলি কালো কিন্তু আমি দেখলাম সুন্দর আমার বইয়ের মতো তুবা বলল এই মৃতু এই একটু কালোর জন্য আমরা কি আমাদের ভাবিকে ভাবি করব না হয়তো পুলিশের কাজ করে সারা দিন এই দিক সেই দিক ঘুরে এজন্য জন্য হয়তো একটু এমন হয়েছে তবে আমার কাছে সুন্দর লাগছে আমি বললাম বাস তাহলে তোর কোনো কথাই নাই তোর পছন্দ মানে আমার পছন্দ যেহেতু তুই আমার পরিবারের একজন সদস্য বিতু বলল ও তোর নিজের যে পছন্দ হয়েছে সেটা বলবি না আরেকজনকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলবি তোর পছন্দ মানে আমার পছন্দ বুঝি বুঝি আমি বললাম বুঝিস তাহলে হেল্প কর না একটু বিতু বলল চল দেখি তিন মিলে থানার সামনে গেলাম তুবা বললাম আমাদের কি মনে হচ্ছে জানিস অপরাধ করে ধরা দিতে আসছি আমরা আমি বললাম এইসব কথা বলিস না পরে তোরে সন্দেহ করবে তিনজন মিлия থানার ভিতরে গিয়ে দেখি সাথী ম্যাডাম কিজের ফাইল জানো দেখছে সাথী বলল তো কি খবর মিস মিতু আমরা তো অবাক হয়ে গেছি না দেখে চিনে ফেলল কি করে বুঝলাম না মিতু বলল আপু না দেখে চিনলেন কি করে সাথী বলল তোমার সাথে পড়াশোনা করেছি আমি এক গ্রামে আর চিনমনা তোমাকে তোমার কি মনে হয় বসো এখানে মিতু বলল তো আপু আপনি একেবাড়ি বসে হয়ে গেলেন ছাতি বলল হুম আমার বাবারই একটা ইচ্ছা ছিল বাই দ্য ওয়ে গ্রাম ছেড়ে কি চলে আসছো নাকি মিঠু বলল না বাবু বাবা এখানে চাকরি করে তো এজন্য সাথী বলল স্থায়ী নাকি মিঠু বলল হুম আর আপনি ছাতি বলল আমার কথা বাদ দাও গ্রাম ছেড়ে আসতে মন চাই না সব পরিবার গ্রামে থাকে আর আমি তো চাকরির কারণে এখানে আমি এক দৃষ্টিতে ছাতির দিকে তাকিয়ে আছি কি সুন্দর করে কথা বলছে সাথী আমার দিকে তাকাতেই আমি অন্য দিকে তাকিয়ে উদাই দেখতে লাগলাম ধরা পড়লে জামিন নাই ছাতি বলল এই ছেলেটা কে আর আমার এভাবে তাকিয়েছিল কেন তোর ধরাই পড়ে গেলাম তবে ওসির ট্যালেন্ট আছে বলতে হবে উদয় থানার ওসি হয় নাই আমাদের মতো গবন না মাথায় মিতু বলল আসলে আপু ও নাকি কখনো কোনো মেয়েকে ওসি হতে দেখে নাই তাই হয়তো আপনার দিকে এভাবে তাকিয়ে আছে ছাতি বলল ও আসা তো তোমার বয়ফ্রেন্ড বুঝি মিতু বলল আরে না আপু আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড আমি বললাম হাই আপু আমি রিফাত ছাতি বলল রিফাত নামটা তো ভালো তবে মনে হচ্ছে তোমার ভিতরে কিছু হচ্ছে আমি বললাম আপনি বুঝলেন কি করে আপু ছাতি বলল মিত্র ফ্রেন্ড তুমি এজন্য এখনো বেঁচে আছো নইলে আমার দিকে চোখ তুলে তাকাতে পারতে না মনে মনে বললাম এত অহংকার বাবা মিত্র বলল আরে আপু একটু এমনই বাদ দেন আচ্ছা আমাদের বাসায় একদিন যাবেন কেমন আপু ছাতি বলল সময় পেলে আর তোমাদের এখানে নাকি দুই দিন ধরে টাকা চুরি থানার ওসির পাকাটা এইসব হচ্ছে আমি বললাম হুম আপু তবে আপনি আসছেন না এখন মনে হয় আর এমন কিছু হবে না পাম দিলাম ছাতি বলল এত পাম দিতে হবে না এখন তোরা যা আমার একটু কাজ আছে মনে মনে বললাম এর সাথে কিভাবে প্রেম করব। কিছুই মাথায় আসছে না বলার আগে সব বুঝে যাই মিতু বললো ওকে আপু ভালো থাকবেন আমি বললাম কি রে আমার কথা বলবি না তুবা বলল মামা আগে যার যার জীবন বাঁচা থানার বাইরে এসে বললাম দূর তোদের জন্য আমার প্রেমটাও হলো না মিতু বললাম হুম দেখছি তো কেমন আপু আপু করছিলি আমি বললাম আমি ওকে বইয়ের নজরে দেখছিলাম ও জানলো কি করে তুবা বলল বইয়ের নজরে থুক থুক মিতু বলল থু বোন বলো আবার বউ আমি বললাম যা কিছু বলিস না ওরে আমার বউ করবই তুবা বললো সে হবে তুই যখন মারা যাবি তখন আমি বললাম এমন বলিস না ওকে সত্যি আমি পছন্দ করি কিন্তু ওরে দেখে আমার কেমন জানি ভয় হয় মিতু বলল ভয় দুই দিন পর প্যান্ট ভিজিয়ে ফেলিস না আমি বললাম দেখ মিতু অপমান করবি না বা বলল যেভাবে আপু আপু বলছিলি আমার তো মনে হচ্ছিল সত্যি তোর কোনো বোন হবে আমি বললাম আর তোরে দেখি নাই কেমন করে ভয়ে কাঁপছিলি সবটা ভিতুর দল মিতু বলল আর তুই যে কেমন সাহসী তা তো দেখছি আমি বললাম দূর বাদ দে তো চল দেখবি সরাসরি প্রপোজ করবে একদিন মিতু বলল আমি না থাকলে আজকে তোকে ভরে দিত আমি বললাম হ্যাঁ কইছে তোরে তুবা বললো আচ্ছা চল রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসি আমি বললাম বিল দিবি কিন্তু তোরা মিতু বলল এত টাকা তোর তাও কিপটা আমি করিস কেন আমি বললাম ভবিষ্যতের জন্য চিন্তা করতে হয় না বুঝি তুবা বললো আমি তো তোর ভবিষ্যৎ অন্ধকার দেখতে পারছি আমি বললাম তোর ভবিষ্যৎ ভালো হলেই হবে আর আমার ভবিষ্যৎ অন্ধকার হলে ভালো অন্ধকারে তোর ভাবির সাথে মিতু বললো তবে রে আজকে তোরে আমি খাইছি কে শুনে কার এক একদরে রেস্টুরেন্টে খাবার খেয়ে যে যার মতো চলে গেলাম রাতে মিতু আমার কাছে আসলো সাথে চারটা ছেলে মিতু বললো বর্তমানে চারজন আছে পরে যদি তোর আরো দরকার লাগে নিয়ে নিস তুই ওদের বললেই হবে আমি বললাম আচ্ছা চলবে তুবা কই মিতু বলল তুই ওদের সাথে কথা বল আমি তুবাকে নিয়ে আসছি আমি বললাম আজকে মিশন কি মনে আছে তো মিতু বললাম হুম বলতে হবে না আমি বললাম গুড তো তোদের পরিচয়টা আমার নাম ফাইম সুমন এভাবে চারজনের পরিচয় দিলাম আমি বললাম তোদের নাম্বার বল সবাই ফোন নাম্বার দিলাম আমি বললাম তোদের এই নম্বরে এক লাখ করে টাকা দিয়ে দিছি দুই মাসের জন্য তোরা আমায় কেনা যা বলবো তাই করতে হবে ফাইম বলল জি সমস্যা নেই আমরা টাকার জন্য সব করতে পারি আমি বললাম তো এখন এক কাজ করো সুমন বলল হুম বলেন আমি বললাম এখানে চারটা গুলি আছে সবাই এগুলো হাতে নাও হুম নিলাম আমি বললাম একজন আরেক একজনের মাথায় গুলি তাক করো আমার কথা মতো তাই করলো তুমি বললো কি রিফাত মৃত্যু ওদের খুব কষ্ট করে খুঁজে বের করেছে আর তুই ওদের মেরে ফেলবি আমি বললাম ওদের আমি কিনে নিয়েছি তাই আমি যা বলবো তাই করতে হবে মৃত্যু বললো সবাই বন্দুক নিচে নামাও শোন রিফাত ওরা তোর সাথে কখনো বেমানি করবে না এটা তো চিন্তা করতে হবে না আমি বললাম হুম ভালো তাহলে এখন তোদের কাজে যা তোরা মৃত্যু বললো তোর কি মনে হয় পারবো আমি বললাম পারবি কিনা তা বলতে পারবো না তবে একটা কথা মনে রাখবি আমি কখনো কোনো কাজ পারবো না বলে বলি না তাই তোরাও যেহেতু আমার সাথে কাজ করিস তোদের আমার মতোই হতে হবে মনে রাখিস তুবা বললাম যাই আমি বললাম কোনো সমস্যা হলে ফোন করিস নিতু বললো ওকে ওরা চলে গেল আমি বললাম আমার সাথে দুইজন আসো আর তোমরা এখানে থাকো দুইজনকে নিয়ে বাইর হলাম আমি বললাম এই যে এই বাসাটা দেখতে পারছো সুমন বললাম হুম কি করতে হবে শুধু এটা বলেন আমি বললাম এখানে একটা আছে তাকে তুলে নিয়ে আসো লোক তবে কেউ যেন ট্রেন না পাই সুমন বললো হয়ে যাবে ওরা চলে গেল আমার কথা মতো দীর্ঘ তিরিশ মিনিট পর সবাই চলে আসলো আমি বললাম এই তো গুড আমি জানতাম নিতু তোরা পারবি তুবা বললো সালা কত ওজন দেখ আমি বললাম কিভাবে কি করলি মিতু বললো তোর কথা মতোই করছি তুই যেভাবে বলছিলি না ওভাবেই হয়ে গেছে কিন্তু এই মুরব্বী কেন তুলে আনলি তুবা বললো হুম রহিম কাকা কি করেছে তোরে আমি বললাম ওর জন্য আমার মা মারা গেছে তোরা এটা শুনে রাখ আমি শুধু এদের দুজনকে খুন করব পরে আর কোনো খুন খারাপই করব না তুবা বললো দেখ ওদের মারিস না কিছু শাস্তি দিয়ে ছেড়ে দে রানি বললো এই শালায় এই সব তোর প্ল্যান ছিল আমি বললাম কি তুই আমাকে শালা বলছিস তোর সাহস তো কম না সাহস আজকে পিছন দিয়ে ঢুকিয়ে দিব একটু অপেক্ষা কর কাকা বলল বাবা আমি কি করেছি আমি বললাম কেন মনে নেই যখন আমার আম্মুকে বলতো আমার লজ্জা করে ছি ছি বুড়ো বয়সে মিতু বললাম আমরা এখন কি করব আমি বললাম রনির উপর তোর কোনো রাগ নেই রনি বলল ওরে তো একবার ধর্ষণ করছি তাও শালীর দেমাক কমে নাই মিতু বলল তবে রে সালাম মিতু ইচ্ছামত মারতে লাগলো আমি বললাম দেখ আমি এত সময় নষ্ট করতে পারবো না তোরা সর এদের কাজ শেষ করে ফেলি রনি বলল কি করবি তুই আমারে আমাকে শুধু একবার ছেড়ে দেখ তোর কি অবস্থা করি কম না আমি বললাম এজন্যই তো তোর ডানা কাটবো আজকে ফাইম ফাইম বললো হুম কি করতে হবে শুধু এটা বলেন আমি বললাম ওদের দুজনে কেটে মুখের ভিতরে ঢুকিয়ে দাও টাকা বললো বাবা আমি তোমার কাছে মাপ চাই তুমি তো আমার ছেলের মতোই আমি বললাম ওদের মুখের ভিতরে কাপড় ঢুকিয়ে দাও যাতে কথা বলতে না পারে এত কথা আমি শুনতে চাই না মৃত্যু চলে যা তোদের কাজ তো শেষ তুবা বলল না আমরা দেখতে চাই তুই ওদের সাথে কি করিস কেটে দিব আমি বললাম এত সময় নিয়ে কাজ করা আমার পছন্দ না ব্যাস দেখতে দেখতেই দুটা লাশ হয়ে গেল আমি বললাম এখন এক কাজ করো থানায় নতুন ওসি আসছে তাকে তো কিছু গিফট দিতে হবে ওদের বুকে সুন্দর করে লেখো যারা ধর্ষণ করে তাদের এই অবস্থা হবে আর এদের গিফটের মতো প্যাকেট করো অনেক সুন্দর করে প্যাকেট করলো আমি বললাম কি মিতু সুন্দর হয় নাই তুবা বললো মিতু আমাকে ধরে রুমে নিয়ে যা নইলে আমি অজ্ঞান হয়ে যাব। আমি বললাম এত ভয় পাস কেন বুঝি না এগুলো থানার সামনে ফেলে তোমরা চলে যাবে তোমাদের কাজ শেষ টাইম বলল ওকে ওরা দুজনকে নিয়ে চলে গেল মনে মনে বললাম আমার কাজ তো শেষ এখন শুধু পাঁচজন আছে সুমাইয়ার বান্ধবীরা অপেক্ষা করো তোরা তোদেরও ছাড়বো না আমি গিয়ে ঘুমিয়ে পড়লাম সকাল সকালে টিভির সামনে বসলাম তুবার মিতু আছে তুবা বলল দেখ সাংবাদিকরা কেমন প্রশ্ন করছে এই গিফট কে দিয়েছে এত বড় আমি বললাম এর আগে কেউ বুঝি এমন গিফট দিয়েছিল তুবা বা বললো তোর বুদ্ধি আছে বলতে হবে দেখ তোর বউ কেমন খুশি হয়েছে আমি বললাম তোমার কাছ থেকে আহারে বৌ বউ ও বউ তুমি কোথায় নিতু বললো আজকে সাথী আপু গেছে খুশি হইন না গিফট গিফট ব্যাস সব কয়টা চিটকে দূরে গিয়ে পড়ল আর তখন ছাতির মুখটা দেখার মতো ছিল আমি বললাম আহারে অসহায় বউ আমার তবা বললো আসতে না আস্তে ওনাকে এমন একটা শাস্তি দেওয়া ঠিক হয় নাই আমি বললাম ভালো হয়েছে একটু আতঙ্কে রাখা ভালো আর শোন আজকে আর তোদের বাসা থেকে থেকে বের হতে হবে না তোমার বাসায় যা মিতু বললো আরে কিছু হবে না আমি বললাম সেটা তো দেখা যাবে কয়দিন পর মিতু বললো ও খুব হার্ট আর ওর ভিতরে ভয় ঢুকিয়ে দিলি না জানি এখন কি করে আমি বললাম কি আর করবে পাগলের মতো খুনিকে খুঁজবে মিতু বলল হয়তো আমি বললাম আমার একটা বাসা কিনতে হবে এভাবে থাকা যাবে না একটু দেখিস তো বা বস্তিতে আরে আমার চাষের বাসাটা বিক্রি করে দিবে তুই নিতে পারিস আমি বললাম তাহলে তো ভালোই আর বাসা খুঁজতে হবে না তুই কথা বলিস তো বা বললো ওকে মিতু বললো চল কিরাম খেলি আমি বললাম হুম ভালো আইডিয়া এভাবে সেভাবে কোনোভাবে দিনটা পার করলাম রাতে তুবা বলল আজকে কি করবি আমি বললাম দেখতে পারবি আর আজকের মিশনটা শেষ হলে আমি আর খারাপ পথে থাকবো না ভালো হয়ে যাব এভাবে আর কয়দিন বল মিতু বলল শুনে খুব খুশি হলাম খাইম বলল আজকে কি করতে হবে আমি বললাম এই জায়গায় গিয়ে এদের তুলে নিয়ে আসবে সুমন বলল ওকে পাঁচজনকে কি একসাথে পাবো আমি বললাম হুম দেখ গিয়ে আড্ডা দিচ্ছে সুমন বলল ওকে মিতু বলল কাদের তুলে আনতে বললি আমি বললাম অপেক্ষা কর জানতে পারবি অনেকক্ষণ পর ছেলে আসলো আমি খুব কষ্ট করে নিয়ে আসছি একটা ছেলে দেখে ফেলেছিল কিন্তু ওদের গাড়িতে করে নিয়ে আসছি তো তাই কেউ কিছু টের পায় নাই বিতু বললো কি রে এই পাঁচটা মেয়ে কে আমি বললাম যারা আমার সাথে রুমে জোর করে গেম খেলছিল এদের মুখে পানি দাও পানি দিতেই ওদের জ্ঞান ফিরল আর আমাকে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমি বললাম কি বেবি ভালো আছো তো সুমাইয়া ভয়ে ভয়ে বললো তুমি আমি বললাম তোরা ভাবছিলি কি আমি মারা গেছি রাখে আল্লাহ মারে কে মিতু বলল আচ্ছা মাপ করে দে ওদের আমি বললাম ওদের আজকে ধর্ষণ করব। সেই দিন আমাকে সবাই ইচ্ছে মতো ব্যবহার করছিল আজকে না হয় আমি ওদের ব্যবহার করি সুমাইয়া বলল বিশ্বাস করো তোমার সাথে এই কাজ করার পর আমরা ভালো নেই কেন জানি মনে হয় একটা নিরীহ ছেলেকে আমরা মেরে ফেলেছি বিশ্বাস করো আগে আমরা যা ইচ্ছা তাই করতাম কিন্তু এখন আমরা নামাজ পড়ি সব সময় তোমার জন্য দোয়া করি আমি বললাম ওমা এত ভালো হয়ে গেলি সত্যি ভাইয়া বিশ্বাস করেন মাপ করে দেন আমাকে আইম বললো ভাইয়া আমিও দেখছিলাম ওরা নামাজে ছিল পরে ওদের তুলে নিয়ে আসছি তুবা বলল আমি তোর কষ্ট বুঝতে পারছি মাফ করে দে ওদের আমি বললাম জানিস সেইদিন আমি কত কষ্ট পেয়েছি কত করে বলছিলাম আমাকে ছেড়ে দে কিন্তু ওরা আমার কথা শুনে নাই সুমাইয়া বলল মানছি আমরা ভুল করেছি মাফ করে দেওয়া যায় না মিতু বলল হরে মাপ করে দে তাও তো ওরা মেয়ে আমি বললাম এই ওদের হাতের বাঁধন খুলে দাও তাই করলো সব কয়টা এসে আমার পায়ে পড়ল সুমাইয়া বলল আমাকে মাফ করে দাও আমরা অপরাধ করেছি তোমার সাথে এটা করা ঠিক হয় নাই মিতু বলল ভুল তো মানুষেরই হয় মাফ করে দে না আমি বললাম আচ্ছা যা মাফ করে দিছি আর যাতে কারোর সাথে এমন না করো সুমাইয়া বললো জীবনেও এমন হবে না আচ্ছা আমি কি আবার আগের জায়গাটা দখল করতে পারি মানছি আমি তোমার সাথে অন্যায় করেছি বিশ্বাস করো এখন যদি তুমি আমাকে বলো তাহলে এখনই তোমাকে আমি বিয়ে করব। আমি বললাম ভালোবাসা আর তোমার জন্য আমার মনে নাই তুমি চলে যাওয়ার পরেই মরে গেছি আমি কিভাবে পারলাম নিজের বয়ফ্রেন্ডের সাথে এমন বাজে কাজ করতে বস্তির ছেলে বলে আমরা কি মানুষ না সুমাইয়া বলল প্লিজ এমন কথা আর বলিও না খুব কষ্ট পাই আমি বললাম এখান থেকে চলে যাও ভাই ওদের যেখান থেকে আনছিলা সেখানে নিয়ে যাও সুমাইয়া বলল অনেক ভালোবাসি যে তোমায় মেনে নেওয়া যায় না আমি বললাম ভালো দেখে কাউকে বিয়ে করে নাও আমি আর আমার মাঝে নেই আগে রিফাত মারা গেছে ভালো থাকিও সুমাইয়া বলল শেষবারের মতো একটু জড়িয়ে ধরতে পারি আমি কিছু বললাম না সুমাইয়া ছাপতে এসে আমাকে জড়িয়ে ধরলো সুমাইয়া বলল এখন বুঝতে পারছি তোমাকে আমি কতটা ভালোবাসি যখন তুমি ছিলে তখন তোমার মূল্য বুঝি নাই এখন বুঝতে পারছি আসলে তোমার মনটা অনেক ভালো আমার মতো হতভাগা আর যেন কেউ না হয় কাছের মানুষ দূরে গেলে বোঝা যায় আমার চোখ দিয়ে পানি পড়ছে কি করব আর ফাইব সোমাইয়ার বান্ধবীদের নিয়ে চলে গেল তুবা বলল খুব ভালোবাসতি না রে আমি বললাম হুম খুব খুব কিন্তু ও যে বেঈমানি করবে এটা বুঝতে পারি নাই মিটু বলল মেয়েটা তো দেখতে শুনতে অনেক ভালো কিন্তু এমন করলো কিভাবে তোর সাথে তবে এখন দেখে মনে হচ্ছে সত্যি মেয়েটা ভালো হয়ে গেছে কান্না করিস না নইলে সাথী আপু পরে তোরে বোকা দিবে আমি একটা হাসি দিলাম আমি বললাম তোমরা আমার জন্য অনেক কিছু করেছ যখন দরকার হয় তখন তোমাদের ডাকবো আর এখন কোনো চাকরিবাকরি বাকরি করো আমি চাই না আমার মতো তোমরা কোনো ক্লিয়ার হয়ে যাও এই ঘটনা এখানে সমাপ্তি করলাম আর খুন খারাপই করব না আমি বলল যখন কোনো দরকার পড়বে বলবেন আমরা সব সময় আপনার পাশে আছি আমি বললাম আচ্ছা তাহলে যাও সবাই চলে গেল মিতি বলল তোর প্রতিশোধ নেওয়া তাহলে শেষ নাকি আমি বললাম হরে সাথে করেছে সবাইকে শাস্তি দিছি এখন সাথীকে বিয়ে করে শান্তিতে আমার সংসার করব। তুবা বলল সাথী কি এত সহজে রাজি হবে বলে তোর মনে হয় ও কিন্তু থানার ওসি আমি বললাম তো আমার কি হয়েছে মিতু আছে কেন মিতু বললো আচ্ছা তুই কি সত্যি আমাকে মারতে চাস আমি বললাম আমার তো কেউ নাই তো কার কাছে বলবো হ্যাঁ মিতু বললো দেখ দেখ তু কি সব কথা বলে আমি বললাম একটা চাকরি করতে হবে রে মিতু কিন্তু আমি তো গরিব আমার কি চাকরি হবে মিতু একটা কার্ড দিয়ে বলল এটা আমার বাবার অফিস এখানে গিয়ে আমাকে একটা কল করবি সব হয়ে যাবে আমি বললাম ধন্যবাদ বন্ধু আর এখন তোদের বিয়ের সময় বিয়েটা করে নে দুইজনে তুবা বলল এত তাড়াতাড়ি আমি বিয়ে করব না মিতু বলল দেখি বাবা মা কি করে আমি বললাম হুম আর তুবা তোর চাচার সাথে কথা বলছিলি তুবা বলল হুম হয়েছে অর্ধেক টাকা দিয়ে দিবি আর দুই দিন পর উনি দেশে আসবে তখন দলিল করে নিবি তখন সব টাকা দিয়ে দিবি আমি বললাম মিলিকে নিয়ে আসতে বলিস তো পরে আবার চলে যাবে তো চাচার সাথে তোবা বললো বলছি বলছে আসবে আমি বললাম অনেক অনেক ধন্যবাদ তোরে মিতু বললাম আজকে বাসায় যেতে হবে রে আম্মু নইলে বকা দিবে আমি বললাম আচ্ছা তাহলে চলে যাও সাবধানে যাবি মিতু বলল ওকে বাসায় গিয়ে আমিও ঘুমিয়ে গেলাম আজকে আবার তোবাকে নিয়ে ভাত দিতে গেলাম অনেকদিন ধরে যাওয়া হয় না হঠাৎ দেখি ফোনটা বাজতেছে আমি বললাম কে হাইম বলল ভাই আমি মৃত আবুকে তো থানায় নিয়ে গেছে আমি বললাম কি আর কখন হাইম বলল এই তো কিছুক্ষণ আগে আমাদের কি আসতে হবে আমি বললাম না মনে মনে বললাম সবকিছু কি জেনে ফেলছে ওসি কোনটা রেখে তোমাকে বললাম চল থানায় যেতে হবে তুবা বললো কিন্তু থানায় কেন আমি বললাম মৃতুকে থানায় নিয়ে গেছে তুবা বলল কি তাড়াতাড়ি চল আমি বললাম তুই এক কাজ কর একটা উকিল ধরে নিয়ে আয় নইলে এভাবে ছাড়বে না তুবা বললো দেখ আমি কি করি তুই যা আমি বললাম থানার ভিতরে গিয়ে দেখি মৃত্যু সহ আরো পাঁচটা মেয়েকে দুইটা মহিলা পুলিশ লাঠিচার্জ করছে আমার দেখে তো পুরোই মানা খারাপ হয়ে গেছে আমি সরাসরি সাদির কাছে গেলাম আমি বললাম মৃতুকে এখানে কেন নিয়ে আসা হয়েছে জানতে পারি কি আর এভাবে মারার কোনো মানে হয় সাথী বলল ও তুই কেন মারা হচ্ছে তোর কাছে বুঝি আমার উত্তর দিতে হবে আমি বললাম আপনি তো বিনা কারণে আমার বেস্ট মারতে পারেন না সাথী বলল মারলে বুঝি কারণ লাগে আমি বললাম এত কথা শুনতে পারবো না আপনারা এখন বলেন কি অপরাধ করছে আমার ফ্রেন্ড সাথী বলল তাহলে শোন ওদের পাঁচজনকে ধর্ষণ করেছে রনি হতে পারে ওরা রনির উপর প্রতিশোধ নিতে রনিকে খুন করেছে তাই একটু ওদের মারা হচ্ছে যদি সত্যি কথা বলে ফেলে আমি বললাম বাবা আপনার মতো ওসি দরকার এই থানায় যে ধর্ষণ করেছে সে অপরাধী না আর যারা ধর্ষণ হয়েছে তারা আপনি মারলেন আপনাকে তো সরকার থেকে নোবেল পুরস্কার দেওয়া উচিত ছাতি বলল কে ধর্ষিত হলো না হলো সেটা আমার দেখার বিষয় না এখানে মূল কথা হলো রনিকে কে মেরেছে সেটা আমার খুঁজে বের করতে হবে এজন্য যদি এই এলাকার প্রত্যেকটা মেয়েকে ল্যাটিসাস করতে হয় আমি তাও করব। আমার মাথায় রাগ উঠে গেল আমি বললাম থুতু তোর মতো ওসির মুখে আমি থুতু দিলাম তুই তো এখানে একটা নিম্ন পুলিশ যেটা আছে সেটা হওয়ারও যোগ্য না সাথী বলল আমার সাথে তুই তাকারি করে কথা বলা সাহস তোরে কে দিল আর আমার মুখে থুতু দিবি আমি বললাম পারতাম যদি তোরে ছাতি বললো দাঁড়া তোর ব্যবস্থা করছি এই এরও কিছু উপহার দিত তিনটা পুলিশ আমাকে জেলে ঢুকিয়ে ইচ্ছা মতো মারতে লাগলো আমি বললাম তোরে আমি ছাড়বো না মনে রাখিস তোর জীবন আমি নরক বানিয়ে দিব সাথী বললো তবে রে সালা আমার দিকে গুলি তাক করলাম একটা মেয়ে পুলিশ সাথীকে বললো ম্যাম শান্ত হন বিনা অপরাধে কাউকে মারা ঠিক নাম আমি বললাম তোর থেকে এরা ভালো জানে ওরা জানে বিনা অপরাধে কাউকে মারা ঠিক নাম আর তুই তো হাতি বললো দেখ আমার সাথে কেমন করে কথা বলছে এই লাঠিটা আমার কাছে দেতো সাথী এসে ইচ্ছা মতো আমাকে মারতে লাগলো মৃতদের মারা বন্ধ করে সবাই আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। তুবা বলল আপনার সাহস তো কম না আমার বন্ধুদের মারছেন সাথী বলল তুই বেশি কথা বললে তোরেও জেলে ঢুকিয়ে দিব উকিল পেছন থেকে সামনে গিয়ে বলল আপনার কোন আইনে পরে বিনা অপরাধে একজনকে জেলে ঢুকিয়ে মারতে ছাতি বলল আমার কোনো আইন লাগে না আমার নিজের আমি নিজেই বানাই ওদের কি ছাড়বেন নাকি আপনাকে ব্যবস্থা করতে হবে আমিও কিন্তু একজন উকিল কিভাবে কি করতে হয় আমার দানা আছে ছাতি বলল তোদের মতো উকিলের জন্য অপরাধীরা শাস্তি পায় না আমি বললাম হ্যাঁ বারিশ তো শুধু একটা নিরীহ মানুষকে ধরে এনে মারতে উকিল আমাকে বলল বাবা তুমি কথা বলিও না আমি দেখছি বিষয়টা ছাতি বলল ওদের ছেড়ে দেব হাতে যেই প্রমাণ থাকবে সেই দিন শুধু একবার এসে দেখিস তোরে জেলে ঢুকিয়ে ভরে দিব থানার ওসি বলে আপনি যা ইচ্ছা তাই করবেন সেটা হবে না আর আপনাকে কিভাবে নামাতে হয় সেটাও আমি জানি তাই বলছি আমার সাথে বেশি তর্কে যাবেন না আমি দৌড়ে মিতুর কাছে গিয়ে বললাম ভালো আছিস তো তুই মিতু বলল এ একটু সামান্য আঘাত পেয়েছি চিন্তা করিস না আমি বললাম আমার বেস্ট ফ্রেন্ডের গায়ে হাত দিলি না তুই এই থানায় থাকিস আমিও দেখে নিব দরকার পড়লে সাথে আমার সামনে এসে বলল আমাকে হুমকি দিস তথ্য সাহস কম না আমি বললাম সাহসে দেখছি কি তুই আমার এই বন্ধুদের গায়ে যা হাত দিবে ওর হাতটাই আমি কেটে ফেলব। পুবা আমাকে ধরে নিয়ে যাচ্ছে ছাতি বলল তোর সাহস দেখে আমি বাঁচি না আমার থানায় এসে আমাকেই হুমকি দিস ভাগ্য ভালো যে উকিল নিয়ে আইসোস নইলে এখানে ইনকাউন্টার করে দিতাম আমি বললাম আমি তোরে খেয়ে ফেলবো মনে রাখিস থানার বাইরে এসে তুবা বলল অনেক অনেক ধন্যবাদ মামা আপনাকে উকিল বলল ওরা তোমার কি হয় তুবা বলল জি মামা আমার বেস্ট ফ্রেন্ড মামা বলল তাহলে তো তুমি আমার ভাগ নেম এত রাগ করা ভালো না আমি বললাম তো কি করব মামা বলেন বিনা অপরাধে আমার বান্ধবীকে মেরে কি করছে দেখেন মিতু বললো আরে আমার কিছু হয় নাই বাদ দেব তুবা বললো আচ্ছা পরিচিত হ ইনি আমার আপন মামা আমি বললাম ও তাই নাকি আমি তো মনে করছিলাম তুই সেই জন্য ধন্যবাদ মামা আসার জন্য মামা বললো আচ্ছা আমি যাই রে অনেকেই অপেক্ষা করছে আমার জন্য তুবা বললো আচ্ছা মামা আমি বললাম আমার জন্য তোর এই অবস্থা না রে মাপ করে দিস মিতু বললো আরে না কি যে বলিস এইসব কিছু নাম হালকা ব্যথা পেয়েছি আচ্ছা চল বাসায় যেতে যেতে কথা বলি আমি বললাম আমি ওর অহংকার মিশিয়ে ফেলব দেখ আজকে রাতের পর থেকে ও কেমন হয় বিतू বলল কেন তুই করবি আমি বললাম আমি চাইছিলাম না জোর করে কিছু করি আজকে রাতে ওকে আমি বিয়ে করব বিतू বলল তোর মাথা খারাপ হয়ে গেছে আমি বললাম হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গেছে তোর এক গ্রামের আপন মানুষ তোর সাথে কি করছে হ্যাঁ বিतू বলল তুই জানিস ও আমার মুখের দিকেও তাকালো না বলে কি অপরাধ করলে তো শাস্তি পেতেই হবে আমি বললাম উচিত শিক্ষা তো দিবই আজকে রাতে এখন বাসায় চল বিतू তুই তোমার বাসায় চল আন্টি পরে তোর এই অবস্থা দেখতে পারলে হয়তো বকা দিতে পারে মিতু বলল হুম বাসে এসে চিন্তা করছি ওর একটু কমাতে হবে রাতে ফাইমকে কল করলাম আসতে বললাম ফাইভ বললাম হুম ভাইয়া বলুন কি করতে হবে আমাদের আমি বললাম তিনজন গিয়ে থানার ওসি তুলে নিয়ে আসবে আর একজন গিয়ে কাজীকে নিয়ে আসবে তোবা বললো তুই কি করতে চাস বলতো আমি বললাম ওসির অনেক অহংকার হয়েছে না এটা একটু কমাতে হবে ও না না বিষয়টা আমি বললাম হ্যাঁ কি দাঁড়িয়ে আসো কেন সুমন বলল ভাইয়া উনি তো থানার ওসি কিভাবে আমরা আমি বললাম না না আমি না উত্তর শুনতে চাই না যত টাকা লাগে নিয়ে যাও এর বিনিময়ে আর যদি দরকার পরে পুরো থানাকে শ্মশান বানিয়ে দাও ফাইন বললো আচ্ছা সমস্যা নেই ভাই ইয়াক এই চল তোরা ওরা চলে গেল মিতু বলল তুই কি করতে চাইছিস বলতো আমি বললাম ও অনেক ভুল করে ফেলেছে তোরে মেরে এই হিসাব আমি নিব তুবা বললো আরে আমার কথাটা তো শোন আমি বললাম আমি কোনো কথা শুনতে চাই না চুপ কর রাগে আমার শরীর ফেটে যাচ্ছে প্রায় এক ঘন্টা পর সাথীকে অজ্ঞান অবস্থায় নিয়ে আসলো আর সাথে কাজীকে কাজী বলল এখানে কার কার বিয়ে হবে আমি বললাম আমার আর এই মেয়েটার কাজী বলল জোর করে বিয়ে আমি পড়াতে পারবো না আমি বললাম ফাইম ফাইন বললো এটা কি দেখছিস মুখে ঢুকিয়ে দিব কাজী ভয়ে ভয়ে বলল আমি রাজীব তুবা বললো দেখ রিফাত রাগের মাথায় পাল্টা কাজ করিস নাম আমি বললাম তো চুপ থাক সাথীকে পানি দিয়ে হুশ আনা হলো সাথী বললো আমি এখানে কেন আমাকে এখানে আনা হয়েছে কেন আমি বললাম আজকে তোরে আমি বিয়ে করব। মনে নাই থানায় আমার সাথে কি ব্যবহার করছিলি আর তোরেও আমার একটু পছন্দ হয়েছে তাই তোরে আমি বিয়ে করব। সাথী বললো তোরে তো আমি গুলি করে মারবো আমি বললাম আওয়াজ নিচে এটা তো থানা না যে যা ইচ্ছা তাই করবি কাজী সাহেব আপনি বিয়ের কাজ শুরু করুন সাথী বললাম আমি তোরে বিয়ে করব তোর মতো ছেলেকে কিভাবে বিশ্বাস করলি নিজের চেয়ার একবার আয়নায় দেখছিস তুই আমি বললাম এত অহংকার তোর সব কমিয়ে দিব একটু অপেক্ষা কর মিতু বলল রিফাত দেখ এমন করিস নাম রাগের মাথা এইসব চিন্তা ভাবনা করিস নাম আমি বললাম তোরা চুপ থাক কথা বলবি না কাজী বলল মেয়ের নাম আর ছেলের নাম বলুন আমি আমার নাম আর সাথীর নাম বললাম সাথী বলল দেখ আমার সাথে এমন করতে পারিস নাম আমি বললাম আমি সব করতে পারি কাদি বললো বলো মা কবুল ছাতি বলল আমি এই বিয়ে করতে চাই না আমি কবুল বলবো না আমি বললাম বাচার ইচ্ছা আছে না আমার হাতও কাঁপেনা গুলি করতে বলে ফেল আমি চাই এত মানুষের সামনে তোরে এটা বলতে সাথী অসহায়ের মতো সব বলে দিল বিপদে পড়েছে এখন বুঝতে পারছে সাথী কান্না করতে করতে বলল আমার উপর আমার বাবা মার অনেক স্বপ্ন ছিল সব তুই নষ্ট করে দিলি আমি বললাম তোমরা সবাই চলে যাও আর তুই না দান্তে চাইছিলি কে রনিকে হত্যা করেছে চল সব বলছি। সাথীকে নিয়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম তো एवरीवन নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও ধন্যবাদ